এখানে একটা ভাইরাস ধরা পড়ছে। তো এখানে আপনারা এটা ক্লিন করে নেবেন। আমি রিমুভ করে দেবো। এটা রিমুভ করে দিলে আমার এটা একবারে সিকিউর হয়ে যাবে। আপনি যদি অপো ইউজার হন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কেননা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন অপো ফোনে কিভাবে ভাইরাস ক্লিন করবেন। অনেকেই আছে যে ভাইরাস ক্লিন করার জন্য বিভিন্ন ধরনের অ্যাপস নামিয়েছেন, সেখান থেকে কোনো কাজই হয় না। আপনার কোনো থার্ড পার্টি অ্যাপস নামাতে হবে না। ফোনে থাকা যে ভাইরাস ক্লিনার একটা অ্যাপস আছে, এটা দিয়ে আপনারা ভাইরাসটা ক্লিন করতে পারবেন। কোন অ্যাপসটা কিভাবে আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। আপনারা কোন অ্যাপসটা দিয়ে এই কাজটা করবেন, দেখেন এই কাজটা করবেন হলো এই যে দেখতে পাচ্ছেন ফোন ম্যানেজার, এই যে এই অ্যাপসটা, এই অ্যাপসটার দ্বারাই আপনারা এই কাজটা করতে পারবেন। আমি এই অ্যাপসে প্রবেশ করব। এই অ্যাপসে প্রবেশ করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে ভাইরাস রিস্ক, আমি এখানে ট্যাপ করে নেব। আমার ফোনে যদি ভাইরাস থাকে, এখানে দেখতে পাচ্ছেন একটা রিস্ক ফন্ট আমার এখানে শো করছে, তার মানে আমার এখানে একটা ভাইরাস ধরা পড়ছে। তো এখানে আপনারা এটা ক্লিন করে নেবেন। আমি রিমুভ করে দেবো। এটা রিমুভ করে দিলে আমার এটা একবারে সিকিউর হয়ে যাবে। তো আমি এখানে ফের স্ক্যান করব। স্ক্যান করে আমার এখানে দেখব চেক করে যে আমার ভাইরাস আছে কিনা। তো আমার এখানে কোনো ভাইরাস নাই এখন। তো এইভাবে আপনারা ভাইরাসটা চেক করতে পারবেন এবং ব্যাকে আসবেন, এখানে ক্লিন আপ স্টোর, আমি এখানে ট্যাপ করব। এখানে আমি ক্লিন করে দেব। তো আমার এটা ক্লিন হয়ে গেছে। তো এখানে আমার সম্পূর্ণ ফ্রেশ, আমি অপটিমাইজেশন করে দেব। এখানে আমার ক্লিন ডান করে দেব। তো এইভাবে আপনারা আপনাদের ফোনটা ভাইরাস চেক করতে পারবেন বা ক্লিয়ার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।